মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছয় শতক জমিতে সিক্স সিক্স ডেসিমেল জমিতে তিন ইউনিট একটা সাততলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন হিসাব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আজকেও ঠিক তেমনই একটা সাততলা বাড়ি তিনটে ইউনিট কীভাবে করা হয়েছে মাত্র ছয় শতক জমিতে সেটা দেখানোর চেষ্টা করব। আমার আর্কিটেক্টরা কীভাবে ডিজাইনটা তৈরি করছে, তারপর এটা থ্রি ডি মডেলটা আপনারা দেখছেন যে চমৎকার কম্বিনেশন করে থ্রি ডি মডেলটা তৈরি করা হয়েছে। বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেটেড করা হয়েছে। প্রত্যেকটা বাড়ির ছাদকে আমরা ডেকোরেটেড করার চেষ্টা করি, এই বাড়ির ছাদটাকেও চমৎকারভাবে ডেকোরেটেড করা হয়েছে। সব মিলাই আমরা চেষ্টা করি একটা ইউনিক একটা বাড়ির ডিজাইন সবসময় আমাদের ক্লায়েন্টকে উপহার দেওয়ার জন্য। বাড়ির ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়, বড়দের জন্য আলাদা বসার জায়গা রাখা হয়, ছোটদের খেলাধুলার জন্য আলাদা স্পেস রাখা হয়। সব মিলে আমরা চেষ্টা করি একটা মিনি পার্কে রূপ দেওয়ার জন্য। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এবার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, দেলোয়ার হোসেন নামে এক ভদ্রলোকের জন্য এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। উনি আমাদের ভিডিওগুলো অনলাইনে দেখেন রেগুলার, তারই পরিপ্রেক্ষিতে উনি আমাদেরকে পছন্দ করতেন এবং আমাদের অফিসে আসছিলেন। পরবর্তীতে আমাদের আর্কিটেক্ট ওনার সাইটটা ভিজিট করে, ভিজিট করার পরে ওনার চাহিদা অনুযায়ী আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমরা সর্বোচ্চ সবসময় আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের ডিজাইনের কাজগুলো করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন দুই দিকে রাস্তা। আমি যেটা বলছিলাম ছয় শতক জমি, ওনার জমি একটু বেশি আছে, আমরা ছয় শতক জমির উপরে building টা করছি। তো এই রাস্তাতে, এটা পাকা রাস্তা, এখানে চারটা দোকান উনি চেয়েছিলেন, তো আমরা সেভাবে চারটা দোকানে এই রাস্তাতে রাখছি। আর এই রাস্তাতে এন্ট্রেন্স করা হয়েছে, এন্ট্রেন্স করে এটা পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, এখানে লিফট রাখা আছে, সিঁড়ি রাখা আছে, কমন টয়লেট রাখা আছে, কেয়ারটেকারের জন্য আলাদা রুম, কিচেন সহ রাখা আছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর Plan টা দেখানোর চেষ্টা করব যে কী করে তিনটে ইউনিট সাজানো হয়েছে, সেটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ বি সি তিনটা ইউনিট করা হয়েছে। যদি ইউনিট এতে যায়, এখানে ঢোকার পরে আটশো পাঁচ স্কোয়ার ফিট, ঢোকার পরে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, ডাইনিংয়ের পাশে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে, এবং এখানে একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, আটশো সাতাশি স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং ডাইনিং এটা, ড্রয়িং ডাইনিংটা সতেরো ফিট দুই ইঞ্চি বাই দশ ফিট এক ইঞ্চি। এখানে একটা বেডরুম রাখা আছে, আর এটা একটা কিচেন রাখা আছে। কিচেন বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, কিচেনের সঙ্গে বারান্দা রাখা আছে। এটা একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং ইউনিটটা সাজানো হয়েছে ইউনিট বিটা। যদি ইউনিট সিতে আমি যাই, ইউনিট সিতে সাতশো সত্তর স্কোয়ার ফিট, এটা একটু ছোটো। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড়। এটা একটা ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং। এখানে একটা প্যাসেজ রাখা আছে, স্পেস যাতে আলো বাতাস আসতে পারে। এখানে একটা বেসিন রাখা আছে। এটা একটা কমন টয়লেট রাখা আছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা কিচেন, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং unit সাজানো আছে। দর্শক মণ্ডলী, চমৎকার কম্বিনেশন করে মাত্র ছয় শতক জমিতে তিন ইউনিটের বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে পঞ্চাশ ফিট পাইলিং লাগবে। তো আমরা জানি যে পঞ্চাশ ফিট পাইলিংয়ের ক্ষেত্রে প্রতি কাঠাতে প্রতি কাঠাতে দশ থেকে বারো লক্ষ টাকা খরচ হয়। তারপর যে খরচটা আসবে হচ্ছে pile cap, short column, grade beam, এ পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর একটা কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য আপনি সাতশো টাকা থেকে সাড়ে সাতশো টাকা খরচ হবে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, এরকম ছবির মতো যদি আমি কমপ্লিট করতে চাই, তাহলে পাইলিং সহ, আপনি ফাউন্ডেশন সহ, লিফট সহ, জানলা দরজা, রেলিং, গ্রিল, কাস্টিং সব সহ যদি আমি এরকম ছবির মতো কমপ্লিট করতে চাই, সেক্ষেত্রে আমার প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে। তাতে এরকম একটা বাড়ি তৈরি করতে আমার চার কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।